নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বর কৃপায় ভালোই আছো। আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, আজ শুরু করি আজকের ভিডিও। প্রাচীন ভারতের মুনি ঋষিগণ আমাদের উপদেশ দিয়েছেন যে মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে জন্ম মৃত্যু অন্তহীন আবর্তন চক্র থেকে মুক্তি হয়ে ভগবত ধামে ফিরে যাওয়া। আর ফিরে এসো না, তারা আমাদের সতর্ক করেন এইভাবে। জড়জগতে কোনো বদ্ধ জীব যখন একটি জীবন সম্পূর্ণ করে থাকেন, তখন পুনর্জন্মের নিয়ম অনুসারে তাকে পরবর্তীতে আরেকটি জীবন শুরু করতে হয়। প্রতি জীবনে সে জড়জাগতিক লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করে কর্ম করে, কিন্তু পরিণামে তার সকল প্রয়াস ব্যর্থ হয়ে যায় এবং তাকে নতুন করে সমস্ত কিছু শুরু করতে হয়, অর্থাৎ আরেকটি দেহ মানুষের ধারণ করতে হয়, নতুন করে আবার জীবন সংগ্রাম শুরু করতে হয়। এই জন্য এই জড়জগৎকে বলা হয় মৃত্যু সংসার সাগর। তাই ভক্তরা এই ভব সংসারের যে অজ্ঞানতা ও মৃত্যুর এক অসীম মহাসাগর রয়েছে, যার মধ্যে নিপতিত হচ্ছি আমরা, এই সংসার অরণ্য মহাদাবাগ্নির মতো, যা আমাদের নিরন্তর দগ্ধ করছে। কিন্তু এই মৃত্যু সংসার সাগরে কোটি কোটি বার জন্ম ও মৃত্যু যন্ত্রণা অনুভবের কোনো বাধ্যতা নেই। এর থেকে নিষ্ক্রান্ত হবার উপায় রয়েছে। যথাযথভাবে পারমার্থিক জ্ঞান, দিব্য জ্ঞান লাভ করতে হবে। এই জ্ঞানের প্রথম ধাপ হচ্ছে আমি এই দেহ নই, আমি শুদ্ধ চিন্ময় আত্মা, এইটি উপলব্ধি করা। দ্বিতীয় ধাপ হচ্ছে পরমেশ্বর ভগবান সব কিছুই জানে, নিজেকে তার কাছে পুরোপুরি আত্মসমর্পণ করে দেওয়া। একজন ব্যক্তি কেবল তখনই ওই জ্ঞান অনুভব করতে পারে যখন তিনি শ্রীকৃষ্ণ হতে আগত পরম্পরাগত সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে পারে। গুরুদেব তার রুচি বুদ্ধিকে পরিশীলিত করে কৃষ্ণ শরণাগত পরিশোধন করে তোলেন। তখন ওই ব্যক্তির মায়া মোহ অজ্ঞান তামস বিদরিত হয় এবং উজ্জ্বল পারমার্থিক দিব্য জ্ঞান লাভ করতে পারে।
তিনি সব কিছুই উপলব্ধি করতে পারেন, সব কিছু তার নিকট যথাযথভাবে প্রকাশিত হয়। মন ও ইন্দ্রিয়গুলির তৃপ্তি সাধনের জন্য ইন্দ্রিয় সম্ভোগের কার্যকলাপের হচ্ছে জড়বন্ধনের কারণ, এবং যতদিন কেউ এই রকম কার্যকলাপে বদ্ধ থাকে ততদিন তার আত্মা নানা প্রজাতির দেহ ধারণ করতে থাকে। তাই ভক্তরা, এটা কিন্তু একেবারে অনিবার্য সত্য। যতদিন না কেউ জীবনের পারমার্থিক মূল্যবোধ দিচ্ছে, অনুসন্ধিত হচ্ছে, আধ্যাত্ম জীবন সম্বন্ধে জিজ্ঞাসা হচ্ছে, ততদিন অবিদ্যা বা অজ্ঞানতা হতে উদ্ভূত দুঃখ দুর্দশার কাছে পরাভব শিকার হতেই হবে। পুণ্যকর্ম বা পাপ কর্ম যাই হোক না কেন, কর্ম করলেই তার ফল ভোগ করতেই হবে। কর্ম করলেই তার প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ভালো কর্মের জন্য ভালো ফল আর খারাপ কর্ম বা কুকর্মের জন্য কুফল। কিন্তু এই ফল ভোগের জন্য অব্যাহত ধারায় চলতে থাকবে জন্ম ও মৃত্যুর আবর্তন। সেজন্য যতদিন না অন্তরে ভগবত প্রেম বিকশিত হয় ততদিন বারবার এক একটি দেহ ধারণ করতে হবে। এই বদ্ধ জীবের কোনো অব্যাহত নেই। জন্ম মৃত্যুর শৃঙ্খল হতে সে বিমুক্ত হতে পারবেই না। জন্ম মৃত্যুর চক্র হতে মুক্তি ও জরাব্যাধির মৃত্যুশূন্য শাশ্বত জীবন লাভের জন্য কেবল সাত্ত্বিক উপলব্ধি পর্যাপ্ত নয়, আরও বেশি কিছু প্রয়োজন আছে। তাই এই জড়দেহটি নয়, সে চিন্ময় আত্মা কেবল এই জ্ঞান মুক্তি লাভের জন্য পর্যাপ্ত নয়। আত্মা হচ্ছে চেতন সত্তা, অজর চিন্ময় সত্তা। আত্মা নিষ্ক্রিয় নয়, কামনাহীনও নয়। চিন্ময় আত্মার স্বরূপগত বৃত্তি ক্রিয়াকলাপ রয়েছে। তাই জড়বন্ধন হতে মুক্ত হতে হলে অবশ্যই চিন্ময় আত্মার স্বরূপগত স্তরে কর্ম করতে হবে। এই ধরনের কর্মকে বলা হয় ভগবত প্রেমময় সেবা বা ভক্তি। ভগবত ভক্তি অনুশীলনের মধ্যে কর্মবন্ধন ও পুনর্জন্মের চক্র হতে বিমুক্ত হওয়া বহু প্রক্রিয়া অন্তর্ভুক্ত হয়েছে। ভগবত ভক্তি অনুশীলনের প্রথম নীতি হচ্ছে ভক্তিযোগে নিজেকে মালা জপ করতে হবে ভগবানের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জপটি করতেই হবে।
আত্মার স্বরূপ, কর্মের নিয়ম, জন্মান্তর প্রক্রিয়া, আত্মজ্ঞান লাভের উপায় এবং পরম পুরুষ ভগবান কৃষ্ণ সম্বন্ধে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জনের জন্য নিয়মিত বৈদিক শাস্ত্র অধ্যয়ন করতে হবে, যেমন ভগবদ্গীতা যথাযথ। কেবল নিরামিষ প্রসাদ আহার করতে হবে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কেবল তাকে নিবেদিত আহার্যই গ্রহণ করা উচিত, না হলে কর্ম প্রতিক্রিয়ায় জড়িয়ে পড়তে হবে। ভগবানকে খাদ্যবস্তু নিবেদন করার সরলতম পদ্ধতি হচ্ছে রাধাকৃষ্ণের ছবির সামনে নিরামিষ খাদ্যদ্রব্য সুন্দরভাবে রাখা ও সরলভাবে প্রার্থনা করা। হে প্রিয় কৃষ্ণ, অনুগ্রহ করে এই নিবেদিত আহার্য বস্তু গ্রহণ করুন এবং এরপরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। ভগবান কিন্তু খাদ্যের জন্য ক্ষুধার্ত নয়, আমাদের প্রীতির ক্ষুধার্ত তিনি। তিনি আমাদের আন্তরিক প্রীতির বশবর্তী হয়ে নিবেদিত খাদ্যদ্রব্য আহার করেন। তাই ভক্তরা এইভাবে যদি প্রসাদ বিশুদ্ধ খাদ্যদ্রব্য শ্রীকৃষ্ণকে যা গ্রহণ করছেন তা ভোজনের ফলে ভোজনকারী কর্ম প্রতিক্রিয়ার বন্ধনতেই মুক্তি হয় এবং তার চিত্তে হয় কলুষ সঞ্চয় প্রতিহত। মাছ, মাংস, ডিম বর্জন করতে হবে। চা, কফি, অ্যালকোহল এবং তামাক সহ সমস্ত রকম মাদকদ্রব্য বর্জন করতে হবে। অবৈধ যৌনসঙ্গ বর্জনীয়। বিবাহ বহির্ভূত বা সন্তান উৎপাদনের উদ্দেশ্যে ব্যতীত যৌনকর্ম অবৈধ। স্মরণ রাখতে হবে যে ভ্রূণ হত্যার ফলে এক বিশেষ পাপকর্ম উৎপন্ন হয়, যারা জন্মের পূর্বে গর্ভস্থ শিশুদেরকে হত্যা করে ফেলছে। তাদেরকে পরবর্তী জন্মে সেই রকম মায়েদের গর্ভে স্থাপন করানো হয় যাদের এই প্রবণতা রয়েছে। তারা শুধু বাচ্চা হত্যা করে, ভ্রূণ হত্যা করে। তাই ভক্তরা যারা মাতৃগর্ভে থাকেন সেই অবস্থায় এই রকম ভয়ঙ্করভাবে নিহত হতে থাকে। কিন্তু এমন পাপ করা কখনোই উচিত নয়। যদি ভবিষ্যতে আর পাপ কর্ম না করার সংকল্প করেন এবং ভক্তিযোগ অবলম্বন করে ভগবানের দিব্য পবিত্র নাম নিরপরাধে কীর্তন করতে থাকেন, সেই সব পাপ প্রতিক্রিয়া আপনি মুক্ত হতে পারেন। কৃতকর্মের ফলে ভগবানের কাছে নিজেকে সমর্পণ করে দিন। দেহ রক্ষার জন্য প্রত্যেকেই কর্ম করতে বাধ্য, কিন্তু কেবল নিজের পরিতৃপ্তির জন্য যদি কর্ম করা হয় তাহলে তাকে ভবিষ্যতে জন্ম জন্ম ধরে তার কৃতকর্মের ফল ভোগ করতে বাধ্য হতে হবে।
ভগবদ্গীতায় সতর্ক করা হয়েছে যে পরমেশ্বর ভগবানের সন্তোষ বিধানের জন্যই কেবল কর্ম করা উচিত। এই ধরনের কর্ম হচ্ছে ভক্তিমূলক সেবা কর্মই এবং এতে কোনো কর্ম প্রতিক্রিয়া বা কর্মবন্ধনের সৃষ্টি হয় না। কৃষ্ণ ভাবনাময় সকল কর্মই যজ্ঞ। প্রতিটি মানুষকে অবশ্যই তার শক্তি, সময় ও অর্থ পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ব্যয় করতে হবে। বিষ্ণুর প্রতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত। তা না হলে কর্মজীবনে জড়জগতের বন্ধনে আবদ্ধ করে ভক্তিমূলক সেবা হিসেবে কৃতকর্ম সম্পাদনকারীতে কেবল কর্মপ্রতিক্রিয়ায় থেকে মুক্ত হতে পারে না, তা ক্রমশ তাকে অপ্রাকৃতিক প্রেমময়ী ভগবত সেবার স্তরে উন্নতি করতে পারে, যা হচ্ছে ভগবদ্ধাম প্রবেশের মূল বিষয়। নিজেদের পেশা পরিবর্তন করাটা অবশ্যই প্রয়োজন। কেউ যদি লেখে তাহলে তিনি শ্রীকৃষ্ণের জন্য লিখতে পারেন, কিন্তু কেউ চিত্রকর হলে তিনি শ্রীকৃষ্ণের জন্য ছবি আঁকতে পারেন, আবার কেউ রাঁধুনি হলে তাহলে সে শ্রীকৃষ্ণের জন্য রাঁধতে পারে। আর যদি কেউ সরাসরি কৃষ্ণকর্মে নিয়োজিত হতে সক্ষম না হয় তাহলে তিনি সারা বিশ্বে কৃষ্ণ ভাবাময় পণ্য প্রচারের স্বার্থেও উপার্জনের কিছু অংশ দান করতে পারেন, নিজ কৃতকর্মের ফলে ভগবানের সমর্পণ করতে পারেন। এই সহজ পদ্ধতিতে আপনি কর্ম ও ফলের বন্ধন থেকে মুক্ত হতে পারেন। পক্ষান্তরে কেউ যদি এগুলো অনুসরণ না করে তাহলে তাকে অবশ্যম্ভাবী রূপে জীবন জড় কর্ম এবং তার প্রতিক্রিয়ার মাধ্যমে কিন্তু আবদ্ধ হয়ে পড়তে হবে। প্রকৃতির নিয়ম অত্যন্ত কঠোর। দুর্ভাগ্যবশত অধিকাংশই মানুষ এই সম্বন্ধে কিন্তু সচেতন নয়, কিন্তু নিয়ম সম্বন্ধে অজ্ঞাতার অজুহাতে রক্ষা পাওয়া যায়। গতি সীমা ভঙ্গ করে দ্রুত গতিতে গাড়ি চালানোর জন্য কেউ গ্রেপ্তার হওয়ার পর যদি সে বিচারকের কাছে এই অজুহাত দেখায় যে সে অনুমোদিত সর্বোচ্চ গতিসীমার কথা জানত না, বিচারকের কাছে তার এই অজুহাত আদৌ গ্রাহ্য হবে না বা তার শাস্তিও লাঘব হবে না। যদি কোনো ব্যক্তি স্বাস্থ্য রক্ষার বিধি নিয়ম না জানে তাহলে প্রকৃতি তার অজ্ঞাতার জন্য রোগাক্রান্ত হওয়া থেকে কেউ রেহাই করতে পারবে না। তাই ভগবদ্গীতায় বলা হয়েছে যে অজ্ঞ, শ্রদ্ধাহীন ও সংশয়াত্মক ব্যক্তি বিনাশপ্রাপ্ত হয়, অর্থাৎ মনুষ্যত্বের জন্ম লাভ করে। অজ্ঞশ্চ অশ্রদ্ধ ধানশ্চ সংশয়াত্মক বিনশ্যতি।
যেখানে জন্ম মৃত্যুর অন্তহীন যন্ত্রণাপ্রদ আবর্তন চক্রতে বিমুক্ত হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই কর্ম ও পুনর্জন্মের নিয়মটি বুঝতে হবে। তা না হলে আমাদের বারবার এই জড় জগতে নানা রকমের দেহে কিন্তু ফিরে আসতে হবে। আর আমাদের স্মরণ রাখতে হবে যে সেই দেহ সবসময় মানব দেহ কিন্তু নাও হতে পারে। গীতা এবং অন্যান্য শাস্ত্র অনুযায়ী পুনর্জন্ম বিজ্ঞান অবগত হওয়ার মাধ্যমে আমরা কর্মবন্ধন হতে বিমুক্ত হতে পারি এবং ভগবত ধামে ফিরে যেতে পারি, যা সনাতন জ্ঞানময় এবং দিব্যানন্দময়। ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।